আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? ফাইনালি বন্ধুরা ইউটিউব থেকে ফার্স্ট পেমেন্টটা পেয়ে গেলাম। এখন বাসা থেকে বাইর হয়ে ইউটিউবের দেওয়া টাকাটি তুলতে যাচ্ছি। ইউটিউব থেকে কত টাকা তুললাম, কিভাবে গিয়ে তুললাম, সব এই ভিডিওতে দেখাবো। টাকা তোলার আগে ছোট্ট একটি গল্প শোনাই। Success planet MT এই চ্যানেলটিতে যে ভিডিওগুলো আপনারা প্রতিনিয়ত দেখেন, এই ভিডিওগুলো আমার ওয়াইফ বানায় থাকে। সে যেন সুস্থ এবং ভালো থাকে এবং আপনাদের যেন নিত্য নতুন কন্টেন্ট উপহার দিতে পারে। কথা বলতে বলতে প্রায় হাই রোডের কাছাকাছি আমি চলে এসেছি। আমাদের দিনাজপুর প্রাণের শহর, হাই রোডে আসলে মনে হয় এটা অটোর শহর। পাঁচ মিনিট ওয়েট করার পর তারপর রোডটি পার হতে পারলাম। এরপরে একটি অটো ঠিক করে নিয়ে ইসলামী ব্যাংকের কাছে চলে গেলাম, যেখানে এটিএম বুথ আছে। গুগল অ্যাডসেন্সে ইসলামী ব্যাংক অ্যাকাউন্টটি অ্যাড করা আছে, তাই ইসলামী ব্যাংকে পেমেন্টটি এসেছে। গুগল অ্যাডসেন্স থেকে একুশ তারিখে আমার ডলারটি কেটে নেওয়া হয়েছে এবং ব্যাংক আমাকে পঁচিশ তারিখে টাকাগুলো ট্রান্সফার করেছে। ছাব্বিশ তারিখ ব্যস্ত থাকার কারণে সেদিন টাকা তুলতে যেতে পারিনি। আজকে সাতাশ তারিখ টাকাগুলো উত্তোলন করতেছি। এই পেমেন্ট আসার পিছনে অনেক কষ্ট, অনেক পরিশ্রম লুকিয়ে আছে। দীর্ঘ আট মাস কাজ করার পরে এই ফার্স্ট প্রথম পেমেন্ট আসলো। আপনাদের কারো ইউটিউব থেকে ইনকাম করার ইচ্ছা থাকলে মনোযোগ দিয়ে কাজ করুন আর নিজের প্রতি আত্মবিশ্বাস রাখুন, ইনশাআল্লাহ আপনারাও একদিন সফল হয়ে যাবেন। ইউটিউব আমাকে একশো পঞ্চাশ ডলার পাঠিয়েছে। ডলার রেটের সাথে একশো পঞ্চাশ গুণ করলেই আপনারা পেয়ে যাবেন কত টাকা আমি উত্তোলন করলাম। ইউটিউব পলিসিতে বলার নিয়ম নাই যে কত টাকা উত্তোলন করা হয়েছে, এবং আমি টাকাগুলো গণায় দেখাচ্ছি, আপনারা দেখে বুঝে নেবেন যে আমি কত টাকা উত্তোলন করলাম। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আপনারা সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই দোয়া করে। আসসালামু আলাইকুম। সবাই আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।